মোরে সেনো মোর বাড়ি বরিশাল্লা।
আরে হ্যাঁ
আর আমি একটা আনোয়ার ফাইভ কিনবো।
আনোয়ার ভাই
আরে আনোয়ার ফাইভ চিনোস না তুই? ও মনা, ও মন ভাত খাইছো না খাইবে?
না ও মন ভাত খাইছো। Welcome to চাপাবাজি ব্লগ। হ্যাঁ তো
আমি কি বলবো?
হ্যালো আসসালামু আলাইকুম, welcome to our new another video. আজকের ব্লগে আমরা দেখব যে আমরা যে চিলপাড়া বলি দুষ্টুমি করে, আসলে চিলপাড়া না, সেটা হচ্ছে ত্রিপনতলা, অর্থাৎ আমরা সবাই বলে থাকি হচ্ছে বড়িয়াবাড়ি। ওইটার রোডটা, ওইখানে সাধারণত রোড হবে বলে কেউ চিন্তাও করে নাই, কারণ দুই পাশে পুরো ধুধুর চলা, এই জলার ভিতরে মাঝখানে যে কিভাবে রোড হলো কেউ মানে এত ইয়া ছিল না। তবে রোডটা যেহেতু হয়েছে অনেক সুন্দর দেখা যাইতেছে। ভিডিওর এন্ট্রি তো দেখেই নিলেন, চলেন স্টার্ট করা যাক আমাদের আজকের ব্লগটা। Let's start our today's video.
আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, সাহেবের জুতা তোলা আটকেছে, আমি সাহেব তো তোলা যাচ্ছে ওই
কই কই জুতার নিচে
না এদিকে হচ্ছে।
হয়ে গেছে নাকি?
হরি গেলাম জমলো না।
ওই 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 ওই
Hello what's up, welcome to our new another video. আমাদের সাথে আছে শিহাব, তারপর আছে সাহেব, আর আমরা আছি সেই রাস্তায় রাস্তায় ভিডিও করতেছি।
কঠিন ব্লগার, কঠিন কঠিন।
দে দেখ কিছু ক,
আমি কি বলবো? তুমি আমার একটা টপিক জিগাও।
আর ওটা বাংলা ভাষা ক, আমার শুদ্ধ ভাষার চ্যানেল না, ওটা বাংলা ভাষায় ক।
শুদ্ধ শুদ্ধ আছে চ্যানেল ভাই, আমরা this is not for.
হ্যাঁ সাই সাই ক,
হ্যাঁ হ্যাঁ, কিটা কইতাম কোন
ক ও মনা ভাত খাইছো, ও মন ভাত খাইছো।
ও মনা, ও মন ভাত খাইছো না খাইবা?
হ্যাঁ হ্যাঁ সাইমা ক।
মোরে সেনো মোর বাড়ি বরিশাল্লা।
আরে শিহাব সামনের দিকে যা।
আরে ভিডিও করতাম।
Welcome to চাপাবাজি ব্লগ। হ্যাঁ ক।
পর আমরা নাস্তা করে বাড়ি যাওয়ার সময় একটা টাকার বস্তা পাইলাম।
হ্যাঁ হ্যাঁ
ধর টাকার বস্তাটা পাওয়ার পর টাকার বস্তা ধর ধর, হ্যাঁ না ভাই, টাকা হলেই চলবে, ডলার লাগবে না।
কিসের বস্তা, কিসের বস্তা? টাকা, ডলার না টাকা? ডলার না টাকা? হ্যাঁ
ধর আমরা একটা টাকার বস্তা পেয়ে গেলাম। তারপরে আমরা কি করবো, টাকার বস্তাটা নিয়ে সোজা এখান থেকে সিএনজি তুলবো, উঠা কুমিল্লা, কুমিল্লা দেয়া ওর দিকে তাকাও, ওর একটা আরটিআর, বুঝছো?
কুমিল্লা। হ্যাঁ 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 এটা আমি।
তোমাকে একটা পালসার, তোমাকে একটা পালসার, আর আমি একটা আনোয়ার ফাইভ কিনবো।
হ্যাঁ আনোয়ার ভাই
আরে আনোয়ার ফাইভ চিনোস না তুই?
না
আনোয়ার ফাইভ হচ্ছে R15 কে আমার ভাষায় বলি আমি আনোয়ার ফাইভ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তা আনোয়ার ফাইভ কিনবো। আর যদি টাকা, তারপরে তোমাদেরকে আলমাস কিচেনে নিয়ে যাবো।
হ্যাঁ
আলমাস কিচেনে নিয়ে গিয়ে কঠিন ভাবে তোমাদেরকে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসবো।
হ্যাঁ তারপরে
তারপরে আর কি, আর যদি টাকা থাকে তাহলে মনে করো
ভাগ করে দিবি,
তোমরা দুইজনে এক বান্ডিল এক বান্ডিল করে দিয়ে বাকিগুলো আমি নিয়ে নিব।
বাকি সব তোমার। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই আঙুল দিয়ে।